নমস্কার, আমি প্রতিমা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আমি রুই পোস্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এই রুই পোস্ত কিভাবে করলে সবচেয়ে ভালো স্বাদের হয় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাঙালি রুই পোস্ত খায় না এমন কোনো বাড়ি নেই, সব বাড়িতেই মোটামুটি রুই পোস্ত হয়। কিন্তু দেখুন কিভাবে স্বাদ বেশি আর ভালো আনা যায় সেটাই আমি এখানে দেখাচ্ছি। আমি এখানে রুই মাছে হলুদ দিয়ে দিলাম, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। নিয়ে এটাকে আমি হলুদ আর নুনটাকে মাখিয়ে আমি এখানে 20 মিনিটের মতন রেখে দিচ্ছি। ঠিক এইভাবে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 20 মিনিটের মতো রেখে দিই। এই সময় বলে দিই, আমি আছি Pratima Unique Rannaghar। Pratima Unique রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। যদি রেসিপি ভালো লাগে আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। এবার দেখুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তাতে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হলেই আমি এতে একে একে মাছগুলো ছেড়ে দেবো, ভালোভাবে ভেজে নেব। এইবার দেখুন আমি মাছটা দিয়ে দিচ্ছি, একে একে মাছটা দিচ্ছি, মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে মাছটা ভালোভাবে ভাজার জন্য একটু সময় ধরে অপেক্ষা করতে হবে। প্রথমে গ্যাসের ওভেনটা বাড়িয়ে দেবেন, তারপরে একটু কমিয়ে দেবেন, মিডিলে রেখে দেবেন। ঠিক এইভাবে মাছটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেবো। এবার এদিকে মাছটা ভাজা হতে হতে ওইদিকে আমি পোস্ত বেটে নিচ্ছি। আমি এখানে পোস্ত নিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। এবার আমি এটাকে শিলনোড়াতে ভালোভাবে বেটে নেব। এই পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কাও একসাথে আমি বেটে নিচ্ছি। এদিকে পোস্তটা বাটা হতে হতে ওইদিকে আমার মাছটাও ভাজা হচ্ছে। একদম আঁচটাকে কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দেখুন তুলে নিচ্ছি মাছটাকে, একে একে আমি তুলে নিচ্ছি, যেহেতু মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি একটু কালো জিরে দিলাম। কালো জিরেটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যেও আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এবার দেখুন আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এবার সেই কুচনো পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আপনারা একবার বাড়িতে এইভাবেই তৈরি করে দেখবেন, অপূর্ব টেস্টি। এবার দেখুন টমেটো দিয়ে দিচ্ছি আমি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেই টমেটোর টুকরোটাকে দিয়ে দিলাম, নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার টমেটো পেঁয়াজটা ভাজা ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোর থেকে জল বেরিয়ে আসে আর পেঁয়াজ থেকেও যেন একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি এখানে আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার এই নুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এতে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এই রেসিপিতে আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করব না আমি, যদি আপনারা মনে করেন একটু হলুদ দেবেন দিতে পারেন। এবার আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাড়িতে নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুমি দাও না। এবার ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে ভালোভাবে আমি এখানে ভেজে নিচ্ছি। মশলাটা তখন ভাজা হয়েই গেছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি একটু ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার যে পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ পোস্ত দেবো, হাফ রেখে দেবো আমি, এটা আমি পরে ব্যবহার করব। এবার পোস্ত বাটাটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন পোস্তটা মাখানো আমার হয়ে গেছে, মশলার সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল ব্যবহার করব। আমি জলটা আন্দাজ মতন দেবো। দেখুন এটার মধ্যে তেল ছেড়ে দিয়েছি, এবার জল দিচ্ছি। জলটাকে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করব।
এবার এই জলটা দিয়ে আমি একটু ফুটতে দেবো। ফোটানো হয়ে গেছে। এবার মাছগুলোকে দেখুন একে একে দিয়ে দিচ্ছি আমি। মাছটাকে দিয়ে দিয়েছি। এবার উপরতে উল্টে পাল্টে দিচ্ছি মাছটাতে, যাতে মাছটার গায়ে যেন মশলাটা লেগে যায়। এবার মাছটা দেওয়ার পর এবার উপর থেকে আমি কাঁচা পোস্ত যেটা বাকি ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি কাঁচা পোস্তটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে নিচ্ছি, কাঁচা পোস্তটা দিয়ে উল্টে দিচ্ছি। আপনারা যদি রুই পোস্ত বাড়িতে করেন এইভাবে একবার তৈরি করে দেখুন, এর টেস্টটা অপূর্ব টেস্ট আছে। এবার একটুখানি ফুটিয়ে নিচ্ছি, 5 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি আমি। এবার দেখুন হয়ে গেছে, কালারটা দেখুন কত সুন্দর এসেছে আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এবার আমার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। যেহেতু মাছে নুন একটু বেশি মাখানো ছিল, তারপরে যখন পেঁয়াজটা আর টমেটোটা ভাজি তখন একটু নুন দিয়েছিলাম বলে আমি আলাদা করে আর নুন দিইনি। আপনাদের যদি প্রয়োজন লাগে আপনারা এখানে দেখে নেবেন নুনটাকে একবার। এবার দেখুন আমি পরিবেশন করছি, অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি একে একে সব অন্য পাত্রের মধ্যে এটা তুলে নিলাম। এবার আমি গ্রেভিটাকেও নিয়ে নেব। ঠিক দেখুন এই রকম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে বলবেন। দেখুন ঠিক এই রকম ভাব হয়েছে। নমস্কার।